ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর টার্নোপিলে রুশ হামলায় অসংখ্য বেসামরিক ইউক্রেনিয়ানের প্রাণহানি ঘটেছে। মঙ্গলবার দিবাগত রাতে চালানো এই হামলায় একটি অ্যাপার্টমেন্ট ভবন বিধ্বস্ত হলে হতাহতের এই ঘটনা ঘটে।
Зараз ви чуєте, що затихла робота техніки, об'явлена хвилина тиші для того, щоб ми могли почути відповідною технікою, чи, можливо, є під завалами люди живі.
আপনারা যেমন শুনতে পাচ্ছেন, উদ্ধারকারী যন্ত্রপাতি এখন কাজ থামিয়েছে। ধ্বংসস্তূপের নিচে সম্ভাব্য জীবিতদের কণ্ঠ শোনার জন্য কিছুক্ষণ নীরবতা ঘোষণা করা হয়েছে। প্রায় ৩০ মিনিট আগে আমরা এক তরুণের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়েছি। উদ্ধারকারী দল তার সাথে নিয়মিত যোগাযোগ রাখছে।
Десь приблизно.
স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, হামলায় ভবনটির ওপরের বেশ কয়েকটি তলা পুরোপুরি ধসে পড়ে। একই সাথে ভবনটির একাংশে আগুন লেগে যায়। এ সময় ভবনটির অনেক বাসিন্দা বের হয়ে আসতে পারলেও ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে নিখোঁজ রয়েছেন অনেকেই।
Син залишився в квартирі на 9-му поверсі.
আমার ছেলে এখনও নবম তলায় আছে।
Я ще з ним до вибуху говорила, і він сказав: мамо, все буде добре, не переживай.
বিস্ফোরণের আগে আমি তার সঙ্গে কথা বলেছি, তারপর আর কিছু জানা নেই। সে বলেছিল, মা, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
І все.
এরপর আমি তাকে কল করার চেষ্টা করেছি, কিন্তু ফোন ধরেনি।
Після цього я передзвонила, і не було зв'язку, вже він не піднімав трубки, і не знаю, що там.
আমি কিছুই জানি না।
Нічого не відомо.
যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দাবি করেছেন, এ রাতে ইউক্রেন ভূখণ্ড লক্ষ্য করে ৪৭৬টি ড্রোন এবং ৪৮টি মিসাইল ছোড়ে রাশিয়া। এদিকে ইউক্রেনিয়ান এয়ারফোর্স জানিয়েছে, এই হামলায় ৪৭টি ক্রুজ মিসাইল ব্যবহার করা হয়েছে এবং এগুলোর মধ্যে ৪১টি প্রতিহত করেছে তারা। টার্নোপিল ছাড়াও ইউক্রেনের আরও অন্তত ৩টি অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় অর্ধশতাধিক বেসামরিক ইউক্রেনিয়ান আহত হয়েছে। এর মাঝে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের উত্তর পূর্বাঞ্চলে হামলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানকার একটি আবাসিক ভবনে আগুন লাগলেও কারো নিহত হওয়ার খবর পাওয়া যায়নি।
Я проживаю на третьому поверсі цього під'їзду.
আমি এই ভবনের তৃতীয় তলায় থাকি। হামলার সময় আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম।
І я якраз був той момент, коли був приліт, я сидів біля вікна, чую, летить шахед.
বাইরে একটি শাহেদ ড্রোন উড়ছিল। আমি করিডোরে চলে গেলাম। তারপরই বিস্ফোরণ ঘটল। আমি কাচের টুকরোর উপর পড়লাম।
Потім він, достатньо чутно було, як він наближався.
তারপর উঠে আমার আত্মীয়দের খুঁজতে শুরু করলাম। তারা নিরাপদ ছিল।
Я почав виходити в коридор, бо відчував небезпеку.
বাইরে আগুন লেগেছিল, গাড়িগুলোও জ্বলে উঠেছিল। এ রাতে দেশটির রাজধানী কিভে ক্ষয়ক্ষতির খবর পাওয়া না গেলেও শহরটির বাসিন্দারা প্রাণের ভয়ে আশ্রয়কেন্দ্রে ছুটে গিয়েছেন।
Доволі часто біля нашого будинку
আমাদের বাড়ির আশেপাশে একটু পরপর হামলা হচ্ছিল, তাই আমরা শেল্টারে চলে আসি।
були прильоти, то тому ми вже більш частіше почали.
আমার স্বামী সেনাবাহিনীতে দায়িত্ব পালন করছেন। তিনি আমাদের জন্য খুবই চিন্তিত এবং বারবার শেল্টারে যেতে বলছিলেন।
І оскільки наш батько військовий служить, він нас теж дуже.
অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের জ্বালানি অবকাঠামো এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালিয়েছে তারা। তাদের দাবি, রুশ ভূখণ্ডে ইউক্রেনের হামলার জবাবেই এই হামলা চালানো হয়েছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।